অসাধু ব্যক্তিগণ ট্রেনের টিকিট কালোবাজারির সাথে জড়িয়ে পড়ছে বলে জানা যায়। আপনারা জানেন, এবার বাংলাদেশ রেলওয়ে শতভাগ টিকিট অনলাইন প্ল্যাটফর্ম সহজ ডট কমের মাধ্যমে বিক্রয় করছে। কিন্তু ঈদ উপলক্ষে ট্রেনের টিকিট ছাড়ার সাথে সাথে টিকিট শেষ হয়ে যাচ্ছে বলে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ পাওয়া যায়। এই প্রেক্ষিতে র্যাব একের আভিযানিক দল বর্ণিত অপরাধের সাথে জড়িত অপরাধীদের গ্রেফতারের লক্ষ্যে বিভিন্ন রেলওয়ে স্টেশনে গোয়েন্দা গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় র্যাব এক উত্তরা ঢাকা একটি আভিযানিক দল এই এই চক্রের সাথে জড়িত অপরাধীদের চিহ্নিতকরণ ও তথ্য উদ্ঘাটনের লক্ষ্যে বিমানবন্দর রেল স্টেশন এলাকায় প্রাথমিকভাবে ফাঁদ পাতে। উক্ত ফাঁদে প্রথমে পা দেয় উত্তম চন্দ্র দাস, যাকে ঢাকা বিমানবন্দর এলাকা হতে একটি অনলাইন টিকিটের প্রিন্টেড কপি সহ গ্রেফতার করা হয়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
পরবর্তীতে তার দেয়া তথ্য মতে র্যাব একের চৌকস আভিযানিক দল ঢাকার কাওলা হতে তারই ঘনিষ্ঠ সহযোগী হাবিব আহমেদ, মোহাম্মদ ফারুক এবং মোহাম্মদ জুবাইরকে তিনটি অনলাইন টিকিটের প্রিন্টেড কপি সহ আটক করে। উত্তম চন্দ্র দাসের নিকট হতে জানা যায়, তিনি প্রতি বছর ঈদ মৌসুমে আনুমানিক প্রায় পাঁচশো থেকে সাতশো টিকিট অবৈধ উপায়ে কালোবাজারির মাধ্যমে ক্রয় করতেন। এভাবে প্রতি মৌসুমে তিনি প্রায় তিন থেকে চার লক্ষ টাকার মতো অবৈধ আয় করতেন বলে তিনি নিজেই স্বীকার করেছেন। উল্লেখ্য, উত্তম চন্দ্র দাসের বিরুদ্ধে ইতোপূর্বে পুলিশের পিসিপিআর অনুযায়ী চারটি মামলা রয়েছে। পরবর্তীতে আটককৃতদের জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে র্যাব একের চৌকস আভিযানিক দল পুনরায় ফাঁদ পাতে। এবার উক্ত ফাঁদে পা দেয় স্বয়ং বাংলাদেশ রেলওয়ের আউটসোর্সিং কর্মচারী মোহাম্মদ সোহেল রানা, যাকে ছয়টি অনলাইন টিকিটের প্রিন্টেড কপি সহ বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আটক করা হয়। এবার আটককৃতদের সাথে নিয়ে র্যাব একের আভিযানিক দল গমন করে কমলাপুর রেলওয়ে স্টেশনে। আটককৃতদের দেয়া তথ্য অনুযায়ী কমলাপুর রেলওয়ে স্টেশন এলাকা হতে বাংলাদেশ রেলওয়ে এর আউটসোর্সিং কর্মচারী আবদুল্লাহ আল মমিন এবং প্রকাশ চন্দ্র রায়কে আটক করা হয়। আটককৃতদের মোবাইল যাচাই বাছাই করে দেখা যায়, তারা প্রত্যেকে টিকিট কালোবাজারের সাথে প্রত্যক্ষভাবে সম্পৃক্ত। এরই ধারাবাহিকতায় উক্ত চক্রের অন্যতম গ্রাহক কামরুজ্জামানকে আটক করা হয়। উল্লেখ্য, কামরুজ্জামান সাধারণত প্রতি মাসে একশো থেকে দেড়শো এর অধিক টিকিট উক্ত কালোবাজারি চক্র হতে ক্রয় করে বলে জানা যায়। এই সময় ধৃত আসামিদের নিকট হতে বারোটি মোবাইল ফোন এবং নগদ তিন লক্ষ তিন হাজার বিয়াল্লিশ টাকা উদ্ধার করা হয়। ধৃত অভিযুক্তদের বিষয়ে আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন। ধন্যবাদ। করি আমরা হচ্ছে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন থেকে আমরা চারজনকে করেছি, অ্যারেস্ট করা হয়েছে, যেখানে উত্তম উত্তম হচ্ছে মেইন এবং তার সাথে আর তিনজন সহযোগী, আর বাকি তিনজন, আরেকজন হচ্ছে রেলওয়ে কর্মচারী, টোটাল পাঁচজন। আর এডিশনাল দুজন ওনারাও রেলওয়ে কর্মচারী, যাদেরকে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আটক করা হয়েছে। আর আপনি এটা হচ্ছে কালোবাজারের রিলেটেডই মামলা, আর একটা শিশু ও নারী নির্যাতন এরকম কিছু একটা ওরা টোটালি স্বীকার করা নাই। তো আমরা আপনাকে একটা আন্দাজ দিয়েছি যে উত্তম যিনি এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন থেকে আটক হয়েছে, উনি প্রতি বছর ঈদ মৌসুমে প্রায় পাঁচশো থেকে সাতশো টিকিট বিক্রি করে, উনি এটা নিজেও স্বীকার করছে। হয়তোবা যে ঘটনাটি আমাদের ব্রিফিংয়ের পুরোটা দেখেন, প্রথমেই হচ্ছে আমরা উত্তম চন্দ্রকে অ্যারেস্ট করি, এরপরে তার থেকে ভাষ্য নিয়ে আমরা তিনজনকে, তার সহযোগী তিনজনকে অ্যারেস্ট করা হয়। এরপর আমরা চলে যাই হচ্ছে আরেকটা ফাঁদে, যেহেতু ওনাদের ব্রিফিং আমাদের সাথে মিলছে না, আমরা সেকেন্ড ব্রিফিংয়ে যাই, সেকেন্ড ফাঁদে। তখন আমাদের সাথে ধরা পড়ে হচ্ছে রেলওয়ের কর্মচারী। That means এখানে দুইটা গ্রুপ, একটা তো হচ্ছে যারা সিভিল আর একজন হচ্ছে কর্মচারী, চলমান আছে। এবং এট এ টাইম সে কিন্তু পাঁচশো সাতশো কেনে না, মানে ভাগ ভাগ করে একটা মৌসুমকে কেন্দ্র করে ও এটা কেনে, ঠিক আছে। সো আমরা ওই জিনিসটা এখনো যেহেতু পুরোটা উদ্ঘাটন হয় না, আমরা আপনাদেরকে এই বিষয়ে তথ্য দিচ্ছি না, যাতে তদন্তটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
হাত পকেটে হাত সরান, এই পকেটে হাত দিয়ে রাখেন।